আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আজকে কাজ করার সময় একটা ঘুঘু চলে এসেছে, ঘুঘু, বুঝছেন? তাই ঘুঘুটা ধরছি। এই আমি তো এই রকমের কাজ করতেছি, এখানে ঘুঘুটা চলে এসে, তাই অনেকেই ঘুঘুটারে ধইরা
পাংখা পাংখা হয়ে যাবি, পয়সা উঠে যাবি।
সরি সরি সরি, আমি হলো ঘুঘুটারে মুক্ত করে
পাংখা হয়ে যাবি, পয়সা উঠে যাবি।
সরি সরি সরি, আমি হলো ঘুঘুটারে মুক্ত করে দেব। কত বড় একটা গুণাগার হয়ে গেলাম, মানে ঘুঘুটারে মুক্ত করে দিবে দেয়া ঘুঘুটারে একটা সর্বনাশ করে ফেলাম।
তো সাহায্য যাবি না।
ঘুঘুটারে মুক্ত করে দিবে দেয়া ঘুঘুটারে একটা সর্বনাশ করে।